ছাদ বাগানে আমরা ফুল গাছ, ফল গাছের পাশাপাশি আজকাল সবজি গাছও কিন্তু করে থাকি। তাই এই ভিডিওটা যারা সবজি গাছ ভালোবাসেন তাদের জন্য, ভিডিওটা ছেড়ে যাবেন না। এই যে দেখছেন টমেটো গাছগুলো, আমি কিন্তু চারাও কিনে আনিনি বা বীজ ফেলেও চারা তৈরি করিনি। কিভাবে পেয়েছি আমার পুরনো বন্ধুরা অবশ্যই জানেন। এই গাছ দুটো আমার টবে কিন্তু হয়েছিল। আমি এবার টমেটো গাছ করবো নাই ভেবেছিলাম, কিন্তু বলে না যেটা হবার সেটা হবেই। তাই সেই টব থেকে তুলে টমেটো গাছগুলোকে আমি কী করেছি, মাটি এবং গোবর সার দিয়ে এই পলিব্যাগে বসিয়ে দিয়েছি। কারণ শীতের গাছ লাগানোর ফলে আমার কিন্তু আর টব নেই, বসিয়ে দিয়েছি। এখন দেখছি গাছগুলো কিন্তু দিব্যি সুন্দর হেলদি হয়েছে, কারণ প্রতি সপ্তাহে অন্যান্য গাছে যেমন আমি খোল পচা জল দিই, এই গাছগুলোতেও কিন্তু দিয়েছি। দেখুন কদিনের মধ্যে গাছগুলো কত সুন্দর হেলদি হয়ে গেছে, আবার ফুলও চলে এসেছে গাছগুলোতে। তাই ভাবছি গাছগুলোকে একটুখানি চেঞ্জ করে দিই। তাই একটু বড় গ্রো ব্যাগে গাছগুলোকে চেঞ্জ করে দিলাম। দেখা যাক টমেটো কীরকম পাই, আপনাদেরকে অবশ্যই তার আপডেট দেবো। আর বলবো বন্ধুরা, যে কোনো গাছই কিন্তু অবহেলা করতে নেই, গাছকে যদি সঠিক যত্ন করা যায় সে কিন্তু তার ফল দেয়। ভালো থাকবেন।